অভিভাবকহীন বিশালগড় কংগ্রেস! বিশালগড় কংগ্রেস ভুগছে নেতৃত্বের অভাবে। বিশালগড় কংগ্রেস কর্মীরা নেতা হিসেবে চাইছে স্থানীয় মুখকে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দীর্ঘ সময় কংগ্রেসের ঘাঁটি ছিল বিশালগড়, আর বিশালগড় কংগ্রেস মানেই দীর্ঘদিন জড়িয়ে ছিল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মনের নাম। তবে সময় তো পাল্টায়, পাল্টায় ক্ষমতা, পাল্টায় জনপ্রতিনিধি। সময়ের তালে আজ বিশালগড়ে ছন্নছাড়া কংগ্রেস। সমীর রঞ্জন বর্মন ও বয়সের ভারে নুচু। বিশালগড়ে গত বিধানসভায় বিজেপি প্রার্থীর হয়ে জয়ী হয়েছেন স্থানীয় যুবক সুশান্ত দেব, কিন্তু কংগ্রেস রাজনীতিতে স্থানীয় কোনো মুখ পায়নি বিশালগড়ের কংগ্রেস কর্মী সমর্থকেরা। সমীর রঞ্জন বর্মনের ছেলে জয়দীপ বর্মন কিছুদিন বিশালগড়ের কংগ্রেসের রাজনীতিতে হস্তক্ষেপ করলেও এখন আবার অনেকটাই ঘরবন্দি। বিশালগড়ের বন্যা পরিস্থিতিতেও আগরতলার কোনো নেতাকে দেখা যায়নি বিশালগড়ে, জানিয়ে দলের অন্দরে রয়েছে ক্ষোভ। বন্ধ বিশালগড়ের মূল কংগ্রেস ভবন, সামনে নেই কোনো শক্তিশালী নেতৃত্বের মুখ। বিশালগড়ের পশ্চিমাঞ্চল, উত্তর রাউতখোলা সহ বিভিন্ন এলাকায় এখনও নিজেদের মতো সক্রিয় কংগ্রেস নেতাকর্মীরা, কিন্তু নেতৃত্বের অভাব কোথাও যেন তাড়া করছে কংগ্রেস কর্মী সমর্থকদের। এ বিষয়ে তেমন কোনো হেলদোল নেই কংগ্রেসের রাজ্য নেতৃত্বের। বিশালগড়ের কংগ্রেস স্থানীয় সূত্রে খবর, আগামী রাজনীতিতে কোনো যুব কংগ্রেস নেতৃত্বকে দলের মুখ হিসেবে চাইছেন কংগ্রেস নেতাকর্মীরা। জানা গেছে এ নিয়ে দলীয় অন্দরে চলছে নানান আলোচনা। তবে আগামী দিনে আদৌ বিশালগড়ে কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে তার সময় বলবে। আর কংগ্রেস নিজেদের দুর্বলতা ও নেতৃত্বের অভাব কাটিয়ে উঠতে না পারলে বিরোধী দল হিসেবে সুযোগ নিতে পারে সিপিআইএম। যদিও এখনো পর্যন্ত কংগ্রেস কিংবা সিপিআইএম দুই দলই নিজেদের অবস্থান রাজনৈতিকভাবে ততটা শক্তপোক্ত করতে টিকতে পারছে না শাসক দল বিজেপির কাছে। Bureau report, Reputed T V Tripura. আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four. এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে ফাস্ট ফুড আইটেম। একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়, মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের phone number nine two double three seven five two double nine three.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.